আসসালামু আলাইকুম। আবারও বদলে গেল ইসলামী ব্যাংকের মুনাফার হার। দুই হাজার পঁচিশ সালে পরপর দুইবার পরিবর্তন এনেছে তারা। আপনি যদি এফডিআর করে থাকেন বা করার পরিকল্পনা করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, না হলে গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করবেন। চলুন সরাসরি চলে যাই মূল বিষয়ে। ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত প্রফেশনাল প্রফিট রেট অনুযায়ী মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম পাঁচ বছর মেয়াদি যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি মুনাফার হার পাবেন এগারো দশমিক পঁচাত্তর পার্সেন্ট। এক লক্ষে পাবেন প্রতি মাসে নয়শো উনাশি টাকা। এবং আপনি যদি টিন সার্টিফিকেট জমা দেন এবং রিটার্ন সাবমিটের ফটোকপি দেন সেক্ষেত্রে আপনার দশ পার্সেন্ট কর কাটা যাবে। দশ পার্সেন্ট কর কাটলে আপনি পাবেন আটশো একাশি টাকা। এবং যদি টিন সার্টিফিকেট জমা না দেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটা যাবে। পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটা গেলে আপনি পাবেন আটশো বত্রিশ টাকা। মুদারাবা সিনিয়র সিটিজেন স্কিম পাঁচ বছর মেয়াদি পাঁচ বছর মেয়াদি স্কিমটি যদি আপনি করেন সেক্ষেত্রে এগারো দশমিক পঁচানব্বই পার্সেন্ট হারে মুনাফা পাবেন। প্রতি মাসে এক লক্ষে পাবেন নয়শো পঁচানব্বই টাকা। এবং টিন সার্টিফিকেট জমা দিলে দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর আপনি পাবেন আটশো ছিয়ানব্বই টাকা। এবং যদি রিটার্ন সাবমিট না করেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটা যাবে। পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে আপনি পাবেন আটশো ছেচল্লিশ টাকা। যারা ষাট বছরের বেশি বয়সী তাদের জন্য এটি খুবই লাভজনক। মনে রাখবেন, আপনার যদি টিআইএন রিটার্ন স্লিপ ব্যাংকে জমা না থাকে তাহলে পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটা যাবে। আর যদি রিটার্ন স্লিপ জমা দেন তাহলে মাত্র দশ পার্সেন্ট কর কাটা যাবে। তাই আপনার ট্যাক্স রিটার্নের ফটোকপি অবশ্যই ব্যাংকে জমা দিন। অনেকেই আবার প্রশ্ন করে থাকেন, আচ্ছা ভাই, ইসলামী ব্যাংকে যে লাভগুলো দেয় এগুলো কি সুদ হয়ে যায় কিনা? না, এগুলো সুদ হয় না, কারণ ইসলামী ব্যাংকে শরিয়া বোর্ড রয়েছে এবং শরিয়া বোর্ড যেই সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মেনে তারা লেনদেন করে। এবং আমরা যারা ইসলামী ব্যাংকে টাকা রাখি আমাদেরও কিন্তু ইসলামী ব্যাংক ব্যবস্থা সম্পর্কে জানা উচিত। তাই আজকে আমরা আপনাদেরকে এমন কয়েকটি বই পড়তে বলবো যেগুলো পড়লে আপনারা ইসলামী ব্যাংকিং সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। বইগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং প্রথম পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা যারা ইসলামী ব্যাংকিং খাত সম্পর্কে জানতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন বক্স এবং প্রথম পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ক্রয় করতে পারবেন। অ্যাকাউন্ট করতে কি কি লাগবে? আপনি যদি ইসলামী ব্যাংকে এফডিআর অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে আপনার দুই কপি ছবি লাগবে এবং এনআইডি বা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি ফটোকপি দিতে হবে। এবং যারা প্রবাসী রয়েছেন প্রবাসীদের জন্য পাসপোর্টের ফটোকপি লাগবে। এবং আপনারা যদি দশ লক্ষ টাকার বেশি ফিক্সড ডিপোজিট করতে চান সেক্ষেত্রে অর্থের উৎসের প্রমাণপত্র দিতে হবে এবং একজন নমিনি লাগবে, নমিনিরও এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড, পাসপোর্ট যদি আঠারো বছরের কম হয় তাহলে জন্মসনদ লাগবে। আর অবশ্যই জন্মসনদটি সতেরো ডিজিটের হতে হবে। আবার অনেক শাখা অ্যাকাউন্ট খোলার জন্য সেভিংস অ্যাকাউন্ট বাধ্যতামূলক করে। আগের তুলনায় ইসলামী ব্যাংক তাদের মুনাফার হার কমিয়ে দিয়েছে। আগে যেখানে বারো পার্সেন্ট পর্যন্ত মুনাফা দিত এখন সেটা নেমে এসেছে এগারো দশমিক পঁচাত্তর পার্সেন্ট। আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে অ্যাকাউন্ট করবেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।